আমি গতকালকে আমার ছেলেদেরকে বেধরক পিটানোর দৃশ্যগুলা দেখছিলাম আমি আসলে কি কি বলবো কি চিন্তা করবো আমি ঠিক বুঝে উঠতে পারছি না মানে হাইব্রিড রেজিম থেকে কি আমরা কখনো মুক্তি পাব না ইন্ডেক্স অফ ডেমোক্রেসিতে ডেমোক্রেসিকে তিন ভাগে ভাগ করেন ওনারা ফুল ডেমোক্রেসি ফ্লুড ডেমোক্রেসি এবং হাইব্রিড রেজিম অর্থাৎ ইন্ডেক্স অফ ডেমোক্রেসির দৃষ্টিতে ওনারা পৃথিবীর সমস্ত রাষ্ট্রগুলোকে তিনটা ক্যাটাগরিতে ভাগ করে ফুল ডেমোক্রেসি যেখানে জনগণের সমান অধিকার নিশ্চিত হয় মানে মানুষ হিসেবে যতটুকু অধিকার পাওয়ার মানুষ যোগ্য বাই ইন প্রত্যেক অধিকার যখন তার নাগরিকের ধারগোড়ায় পৌঁছিয়ে দেওয়া হয় আরো অনেক কথাবার্তা আছে আমি আপনাদেরকে খুব ব্রিফলি বলছি তখন এটাকে ফুল ডেমোক্রেটিক কান্ট্রি বলে যেখানে আইনের চোখে সবাই সমান তো ফুল ডেমোক্রেসিতে প্রায় দশটা বারোটার মতো বোধহয় রাষ্ট্র আছে পৃথিবীতে এরপরে ফ্লুড ডেমোক্রেসি মানে এটাকে বলে ডিফেক্টিভ ডেমোক্রেসি ডিফেক্টিভ ডেমোক্রেসির মধ্যে ওখানেও আইন শৃঙ্খলা অধিকার মানবাধিকার ওগুলা থাকে কিন্তু পুরা প্রসেসের মধ্যে কিছুটা ডিফেক্ট থাকে সর্দি কাশি থাকে সর্দি কাশি থাকার কারণে কোনো অ্যান্টিবায়োটিক লাগে না জাস্ট সর্দি এই সর্দি কাশি থাকার কারণে এটাকে ডিফেক্টিভ ডেমোক্রেসি বলে যেমন আমাদের আমেরিকাতে আমেরিকার ডেমোক্রেসিকেও ডিফেক্টিভ ডেমোক্রেসি বলে এরপরে আরেকটা আছে হাইব্রিড রেজিম হাইব্রিড রেজিম হচ্ছে এটা অনেকটা আমার পরিবার আপনি ডেমোক্রেটিক ডেমোক্রেটিক দেশ বলতে পারেন কেন বলছি, কারণ ওখানে মানুষের চোখে মানুষকে ধোকা দেওয়ার জন্য নির্বাচন নির্বাচন একটা খেলা হয় গণতন্ত্র গণতন্ত্র একটা খেলা হয় তারপরে আইনের সুষ্ঠু প্রয়োগ সুষ্ঠু প্রয়োগ একটা খেলা হয় ইনফ্যাক্ট একটা খেলা এখানে সকল জায়গায় একটা বৈষম্য বিরাজ করে এখানে কোনো আসলে নির্বাচন হয় না এখানে নির্বাচনের খেলা হয় টাকা পয়সা অপচয় হয় ইনফ্যাক্ট এটা আগ থেকে ডিসাইডেড থাকে কে আসবে কে যাবে এবং এখানে আইনের সুষ্ঠু প্রয়োগ থাকে না আরো অনেক কথা আছে এখানে হয় করাপার্কিয়াল রুল হয় অর্থাৎ রাজা আমরা যাকে নির্বাচন করি না উনি রাজা হন আমার আমি আরেকজনের প্রজা হিসেবে থাকতে হয় এটাকে আর অনেক কিছু আছে হাইব্রিড রেজিমের মধ্যে এখানে আইনের প্রয়োগ থাকে না মানুষ তার অধিকার থেকে বঞ্চিত হয় মানুষ কোর্টে ঘুরতে ঘুরতে তার জুতার তলা ক্ষয় হয়ে যায় কিন্তু আইন নিশ্চিত হয় না হাইব্রিড রেজিমের একটা বড় বিষয় হচ্ছে রইসরা হত্যা হয় খুব অমানবিকভাবে হত্যা হয় রইসদের হত্যাকাণ্ডটা খুব অমানবিক হয় হত্যাকারীরা কোর্টে থানায় একেবারে সিনা ফুলিয়ে আসা যাওয়া করবে কিন্তু কোর্ট বা আইন শৃঙ্খলা যারা রক্ষা করেন যাদের হাতে এই গুরু দায়িত্ব নেস্ত তারা রইসদেরকে কোনো ধরনের প্রটেকশন দেওয়া তো দূরের কথা রয়েসদেরকে কোন ধরনের আইনি সহায়তা করে না এটা হচ্ছে হাইব্রিড রেজিমের অন্যতম ক্যারেক্টারিস্টিক হাইব্রিড রেজিমের ক্যারেক্টারিস্টিক্স হচ্ছে যখন কোন হত্যাকাণ্ডের বিচার ছাওয়ার জন্য লাখো জনতাকে রাস্তায় নামতে হয় আবার রাস্তায় নামার পরে আইন শৃঙ্খলা পরিস্থিতি যারা রক্ষা করেন আমি সকলকে বলছি না সকল কখনো এক ধরনের হয় না কিন্তু এখানে অনেক ভালো মানুষ আছে নিঃসন্দেহে আমার বড় জ্যাঠাও পুলিশ কর্মকর্তা ছিলেন এক সময়কালে সুতরাং আমি চিনি এখানে ভালো অনেক ভালো মানুষ আছে কিন্তু এই ভালো মানুষদের কোনো আসলে মানে প্রভাব নাই মেইনলি আপনি যখন এই রোহিত হত্যাকাণ্ড বা এই ধরনের হত্যাকাণ্ডের বিচারের দাবিতে রাস্তায় নামবেন যারা আমাদের আইনের রক্ষক আইন রক্ষা করে তারাই আপনাকে আবার ব্য ধরক পিটিয়ে তাদের সাহায্যে যারা রোহিতদেরকে হত্যা করে তাদের সাহায্যে আপনাদেরকে পিটিয়ে ঘর দড়িয়ে দেবে অসম্মান করবে লাঞ্ছিত করবে মিসবিহেভ করবে এগুলা হচ্ছে হাইব্রিড রেজিমের অনেক বৈশিষ্ট্যগুলার মধ্যে একটা বৈশিষ্ট্য হাইব্রিড রেজিমের মধ্যে শিক্ষার কোয়ালিটি কখনো বাড়বে না হাইব্রিড রেজিমের মধ্যে মানবাধিকার নিশ্চিত হবে না হাইব্রিড রেজিমের মধ্যে দুর্বল দুর্বলতর হবে শক্তি মানুষ আরো শক্তি পাবে এগুলো হাইব্রিড রেজিমের বৈশিষ্ট্য এবং আনফর্চুনেটলি হাইব্রিড রেজিমের একটা দীর্ঘ লিস্ট আছে সেই লিস্টের মধ্যে বাংলাদেশের অবস্থান এখনো বুধ হয় সেভেন্টি নাইন থেকে এইটি নাইনের মাঝখানে আমি এগুলো পড়েছি অনেক আগে কিন্তু আমার দুঃখ লাগে আমরা কি হাইব্রিড রেজিম থেকে আর মুক্তি পাব না কেন বলছি এই কথাগুলো রয়েসকে মারা হলো রহস উদ্দিনকে কেন মেরেছে কি কারণে মারা হয়েছে বিষয়গুলো স্পষ্ট আমাদের জুলাই বিপ্লবের পরে ইন্টারিম গভর্নমেন্ট যখন হুকুমতে ক্ষমতায় আসলেও এখানে আমাদের কিছু ধর্মীয় দল আমার আমরা এখন ঠিক বুঝতে পারছি না আসলে কে আমাদেরকে শাসন করে কি ওই ধর্মভিত্তিক উগ্রবাদী দলগুলো আমি সবাইকে উগ্রবাদী বলছি না ইন অফকোর্স না কিন্তু কর্মকাণ্ড যেগুলো ঘটিয়েছেন ছাব্বিশ এপ্রিলের অনুষ্ঠানের পর থেকে অনুষ্ঠান ছাব্বিশ এপ্রিলের অনুষ্ঠানকে প্রমোট করা হবে এগুলো হচ্ছে খেলা আমাদের একই অস্ত্র ছিল একই অস্ত্র কোন একটা কিছু প্রটেস্ট করতে গেলে এখানে বিএনপি আছে এখানে অমুক পার্টি আছে তো সেম জিনিসগুলো এখানে এখনো করা হচ্ছে ছাব্বিশ এপ্রিলের অনুষ্ঠানের জন্য অমুক আছে প্রমোশন করা হবে রাজন ছাব্বিশে এপ্রিল অনুষ্ঠান তো হয়ে গেছে গাছ থেকে একটা পাতাও পরে নাই পদযাত্রা হয়েছে কোন ধরনের উস্কানি বা মারদাঙ্গা দাঙ্গা হাঙ্গামা হয় নাই কিন্তু ওই যে ওই জিনিসগুলো হ্যাঁ মানে এটাকে দমিয়ে রাখতে হবে আমার কথা হচ্ছে রইসকে হত্যা করা হয়েছে এই হত্যাকাণ্ডের বিচারের জন্য আমাকে কেন রাস্তায় নামতে হলো আমাদের ছোট ছোট বাচ্চাদেরকে কেন রাস্তায় নামতে হলো খানে কাছে আমাদের পিরানে কেরাম এবং তাদের মুরিদিনদেরকে কেন রাস্তায় নামতে হলো এগুলা বুঝার জন্য কি কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়তে হয় রইসুদ্দিনকে নির্মম হত্যা করা হয়েছে আমি মানে আজীব লাগে আমরা এখনো মানুষ রয়ে গেলাম আপনারা যারা হত্যাকাণ্ডের সাথে জড়িত এবং যেই পুলিশ পানি দিয়ে মুখ থেকে পানি নিয়ে ফেলেছে তার কোনো পরিবার নাই আমি বলছি আমি সবার জন্য বলছি আমি হেদায়তের জন্য বলছি আপনারা জিনিসগুলো নিয়ে চিন্তা করেন হাইব্রিড রেজিং থেকে কি আমাদের আর মুক্তি আমরা কি মুক্তি পাবো না হাইব্রিড রেজিম থেকে মানে এভাবে চলতে থাকবে গতকালকে দেখলাম পুলিশের সামনে যেটা যেই সমস্ত চিত্রগুলো আমরা আগে দেখতাম পুলিশের সামনে বেধড়ক পিটাচ্ছেন একজন প্যান্ট শার্ট পড়ালো আর পুলিশের সাথে আরো কিছু দুই চারজন জনতা ওনারা নাকি আম জনতা ওনারা আমজনতা না আরেকজন পুলিশ অফিসারের মুখে শুনতেছি যে সাধারণ মানুষ আমাদেরকে সহযোগিতা করছে কে বলেছে আপনাদেরকে সাধারণ মানুষ সহযোগিতা করছে সাধারণ মানুষ যদি সহযোগিতা করে থাকে যারা এই হাজার হাজার লাখো মানুষ বিরোধী আপনার প্রটেস্টের জন্য নেমেছে এরা কারা তো সাধারণ মানুষ তো সাধারণ মানুষ না এগুলো প্রত্যেকেই কোনো না কোনো পলিটিক্যাল পার্টির সাথে জড়িত আর যদি এই কাজগুলো কন্টিনিউ করেন তাহলে জুলাই বিপ্লব তো আমরা আমরা মনে করছি এটা প্ল্যান করে জুলাই বিপ্লবের যেই চেতনা জুলাই বিপ্লবের যেই ফলাফল সেটা যেন মানুষের দ্বার গোলায় পৌঁছাইতে না পারে এটার বিরুদ্ধে কাজ হচ্ছে কত তো এগুলো আসতে পারে আমরা তো এই ঘটনা ইতোপূর্বে বাংলাদেশে কেয়ারটেকার গভর্নমেন্ট ছিল কেয়ারটেকার গভর্নমেন্টের সময় তো আমরা এই ঘটনাগুলো দেখি নাই কিন্তু ইন্টারিম গভর্নমেন্ট যাদের উপর এত আশা ভরসা আমাদের আইনমন্ত্রী প্রফেসর আসিফ স্যার আপনি ওই চেয়ারে বসার আগে এত সুন্দর সুন্দর কথা কোথায় আপনি এখন রইস হত্যাকাণ্ডে কোনো কিছু কি আপনি পেপারে পড়েন নাই এতগুলো প্রতিবাদ হচ্ছে আপনি কোনো কিছু জানেন নাই পড়েন নাই স্যার আপনি ওই পোস্টে যাওয়ার আগে আপনি মিলিয়ে দেখবেন ঘরে আসে বসে চিন্তা করে দেখবেন আপনি যেই কথাগুলো বলে ওই চেয়ারে বসেছেন সেই চেয়ারের সেই কথাগুলো সেই চেয়ারের হক আদায় করছেন কিনা মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা আপনার বাসায় পদযাত্রা হলো এতগুলো লাখো মানুষ হাজারে হাজারে ছেলে পুলে শুধুমাত্র একটা আশা ভরসা নিয়ে শুধুমাত্র একটা আপিল নিয়ে আপনার ধার গোড়ায় গেছে আপনি স্বরাষ্ট্র উপদেষ্টার চেয়ারে বসে সবকিছু ভুলে গেছেন এটা কি মানে যায় আপনি ঘুমিয়ে গেলেন কাকে উপদেশ দিয়েছেন কাকে আদেশ দিয়েছেন কি হয়েছে একটা আপডেট পর্যন্ত দেন নাই যে আমাদের কাছে আমাদের বাংলাদেশের জনগণ আপামর সুন্নি জনতা সাধারণ জনগণ আমার বাসার অভিমুখে পদযাত্রা করেছে এরকম একটা ঘটনা নিয়ে আমি তাদের এই সিটি অ্যাকসেপ্ট করলাম আমি তাদের নিশ্চিত করছি যে আমি এই এই হত্যাकांडের সুষ্ঠু বিচারে যত যা যা ভূমিকা যা যা কাজ করতে হবে আমি করব আপনি একটা একটা অপিনিয়ন ব্যক্ত করলেন না এত উপরে উঠে গেছেন আপনি তাইলে কি আমরা ডিক্টেটরিয়াল রুলে বসবাস করছি আপনি সিম্পল আমি আপনাকে আমানত দিয়েছি ওই চেয়ারটা আপনি ওই চেয়ারের আমানত যদি রক্ষা করতে না পারেন চেয়ার ছেড়ে দেন সেই কারণে আমরা ডিক্টোটোরিয়াল রুলি বলে এটাকে ডিক্টেটোরিয়াল রুল বলে অর্থাৎ আমি আপনাকে সার ডেকে ডেকে আমি আপনাকে দুই হাত নমঃ নমঃ করে অনুরোধ করতে হচ্ছে দয়া করে আমার ভাইয়ের বিচার করেন মাথায় আসেন আপনারা ঘুমান কেমনে শুধু রইছ হত্যা মামলা না আমা আমরা ইতপূর্বেও ইত যেই সরকার পালিয়েছে সেই সরকারের আমলে যে হত্যাকাণ্ডগুলো ঘটেছে আমরা সর্বশক্তি দিয়ে প্রত্যেক হত্যাকাণ্ডের জন্য আমরা প্রতিবাদ করেছি এবং রোশ হত্যাকাণ্ডের ব্যাপারেও আমি আমাদের বিভিন্ন মসলকের ভাইদের আমি শুনেছি প্রটেস্ট করতে সবাইকে আন্তরিক মোবারক ধন্যবাদ এবং স্যালুট জানাচ্ছি কিন্তু আর কত কতদিন এভাবে কন্টিনিউ করব। আমার ছেলেদেরকে চট্টগ্রামের মধ্যে ব্যয় পিটানো হয়েছে ব্যধরক পিটানো হয়েছে এরা ক্রিমিনাল না এরা ক্রিমিনাল না এরা কখনো ক্রিমিনাল হবেও না এরা কখনো মসজিদে জুতা মারামারি করবে না রয়ে গেল আপনারা আপনারা বলেন না যে অমুক দলকে অমুক দলকে সবার কে কি করেছে না করেছে সব স্পষ্ট আমি সেই দিকে যাচ্ছি না এর পরবর্তীতে আমাদের সকলের সম্মানিত এগুলা বলা হয় মানবতার সম্পদ আলহাদ সুফি মোহাম্মদ মিজানুর রহমান আমরা যেমন চিনি সবাই চিনেন বিশ্ব চিনে আলহাদ সুফি রহমান সাহেব তার তার বিরুদ্ধে কেস হয় এই কারণে আমি বলছি এগুলো হাইব্রিড রাজিম এখানে ভালো মানুষের কোনো দাম নাই এখানে সব মানুষের কোনো দাম নাই সুফি মিজান সাহেবের বিরুদ্ধে হত্যা মামলা চিন্তা করতেও তো লজ্জাবোধ করে আমাকে অনেকে বলছে নিন্দা জানানোর জন্য আমি বলেছি এই ধরনের ঘটনাতে নিন্দা জানাতেও নিন্দা জানাতেও নিন্দা হয় সুতরাং আমি সকলের প্রতি অনুরোধ করব যারা যারা আমাদের আমরা ছোট কাউকে বড় করা না হেদায়তের উদ্দেশ্যে কথাগুলো বলছি অন্তরের কথাগুলো বলছি আমরা পরবর্তী প্রজন্ম আপনারা বলছেন না যে আমাদের ছেলেরা বাইরে চলে যায় আমাদের ছেলেরা বাইরে যাবে না কেন ব্রেন ড্রেন কেন হবে না হাইব্রিড রেজিম যেই সমস্ত রাষ্ট্র হাইব্রিড রেজিম সেই সমস্ত রাষ্ট্রের ব্রেইন রাষ্ট্র কখনো ধরে রাখতে পারে না কারণ এটা হয়তো উপরে আমাদের যারা পৃথিবী পরিচালনা করে তাদের একটা আমি ষড়যন্ত্রই বলবো তারা আমাদের থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি থেকে ব্রেইন গুলা ড্রেইন করে নিয়ে যাওয়ার জন্য তারা এই কাজগুলা করে রাষ্ট্রকে অরাজপূর্ণ পরিস্থিতির মধ্যে দিয়ে রাখে সে কারণে আমাদের ব্রেন গুলো আস্তে করে চলে যায় হাইব্রিড রেজিম তাদের ব্রেন গুলাকে ধরে রাখতে পারে না আপনি যখন আমাদের উঠতি বয়সের ছেলেরা যারা ম্যাট্রিক পাস করেছে বা করবে যা ইন্টারমিডিয়েট পড়ছে তারা যখন রোহিত হত্যাকাণ্ড হত্যাকাণ্ডের পরবর্তীতে রাষ্ট্রের এই পরিস্থিতি দেখবে এখানে আমাদের একজন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা তার সাথে যে ঘটনা হয়েছে সেটা আমরা তীব্র নিন্দা জানাচ্ছি এটা হওয়ার উচিত না প্রত্যেককে যার যার কথা বলতে দেওয়া উচিত কিন্তু আমি আপনাদেরকে বলছি ভদ্র ছেলে আমাদের ওই ছেলেটাকে মারার বা আক্রমণ হয়েছে সাথে সাথে কত কিছু আইনি পদক্ষেপ আমি আমি বলছি এই ঘটনা প্রত্যেক নাগরিক ভোগ করতে হবে এই ফ্যাসিলিটিটা প্রত্যেক নাগরিক যখন ভোগ করবে তখন আমরা হাইব্রিড রেজিম থেকে বের হয়ে আসব তাইলে বৈষম্য জায়গার মধ্যে রয়ে গেছে আপনি দুইজনকে দুই চোখে দেখছেন এই দুইজনকে যখন দুই চোখে দেখবেন তখন আপনি তো বৈষম্য থেকে মুক্তি পেলেন না তাইলে আমরা হাইব্রিড রেজিমের মধ্যে আটকে পড়ে আছি সুতরাং আমি সংশ্লিষ্ট সকলের প্রতি এবং বাংলাদেশের সুফি ঘরানার যারা ছেলে কোলে আছেন আপনারা ফ্রাস্ট্রেটেড হবেন না ডিসহার্টন হবেন না আমরা সৎ ভালো মানুষ শান্তিপ্রিয় ছিলাম আছি ঐক্যবদ্ধ থাকবেন কোন কারো কর্মকাণ্ডে মন খারাপ হয়ে ডিসহার্টন হয়ে ঘরে বসে থাকবেন না আপনারা বর্তমান পরিস্থিতি অনুযায়ী বুঝে গেছেন বর্তমান পরিস্থিতি অনুযায়ী বুঝে গেছেন যে আসলে কি হবে কি হচ্ছে সুতরাং সবাই ঐক্যবদ্ধ থাকবেন প্রত্যেক অরাজকতার বিরুদ্ধে শান্তির সাথে রাষ্ট্রীয় আইন মেনে নিয়ে আপনারা প্রতিবাদ করবেন এখানে এখানে আমাদের কিছু ছেলে নির্দিষ্ট পলিটিক্যাল পার্টির কিছু ছেলে মনে হয় তারাই সবকিছু মনে হয় সরকার তারাই পরিচালনা করছেন এই জিনিসগুলো হওয়া উচিত না সুতরাং আমরা রোহিষ হত্যাকাণ্ড থেকে শুরু করে হত্যাকাণ্ডের বিচার চাইতে গিয়ে আমাদের যে সমস্ত ভাইয়েরা আহত হয়েছেন যাদের বিরুদ্ধে কেস হয়েছে এখন এতগুলো ছেলেদের বিরুদ্ধে আপনারা ধরে নিয়ে গেলেন প্রায় বিশ জন ছেলে বিশ জন ছেলে রোহিত হত্যাকাণ্ডের বিচার চাইতে গিয়ে আপনারা অ্যারেস্ট করতে দু মিনিট করলেন না বেদরক পিটালেন আমি এই পিটানোটাও বুঝি না আমরা কি সভ্য হতে পারবো না আপনারা পিটানোর প্রয়োজন হয় না আমিও তো ইংল্যান্ডের পুলিশের সাথে বেশ কিছুদিন কাজ করেছি আপনারা মানুষের কোন একটা প্রটেস্ট যখন হয় যারা প্রটেস্ট করে তাদের সাইকোলজিটা বোঝার চেষ্টা করেন তাদের দুই চারজনকে ডাকেন ডেকে তাদের মনস্তাত্ত্বিক অবস্থা ইমোশন তাদের প্রতিবাদের এই মেন অবজেক্টিভ এগুলো বুঝার চেষ্টা করেন এগুলো বুঝার পরে ওইটা নিয়ে ওইটার উপরে কাজ করেন অটোমেটিক্যালি আপনি যে কোনো প্রটেস্ট আপনি দমাইতে পারবেন কিন্তু আমরা আলটিমেটলি বুঝি না আমরা লাঠি হাতে নেই আর যে লাঠি দিয়ে পিটানো হয় এটা তো এই লাঠি দিয়ে আফ্রিকান জঙ্গলে হাতি পিটানো হয় এটা কেন সভ্য সমাজের মধ্যে আমরা মনে হয় সেই কারণে সরকারি অফিসার হোক পুলিশের এসআই থেকে শুরু করে ওসি পর্যন্ত আগে এক সময় বোধহয় পরিবার দেখে দেখে নেওয়া হতো এই জিনিসটা বোধহয় এখনো যদি আবার করা হয় আমার মনে হয় কিছুটা হলেও মঙ্গল হবে কারণ এই পোস্টগুলা এগুলো অনেক সত্যিকার অর্থে অনেক আমানতের পোস্ট এখন এখানে আপনি যত্র তত্র যাকে তাকে এনে যখন বসিয়ে দেবেন এই অরজগতা হতে থাকবে আমার মুখের ভাষা কখনো ভালো হবে না সুতরাং এখানে শিক্ষিত মার্জিত এমন পরিবারের সন্তান নেওয়া হোক যে পরিবারে অলরেডি সরকারি অফিসার রয়েছে আমার মনে হয় আর কি যার কারণে আমরা এই এই চেয়ারের মানটা রক্ষা করতে পারি না আমি কোন চেয়ারে বসেছি সেটাও বুঝতে পারি না এবং আমাদের বিহেভিয়ার দেখলে অবাক লাগে আমি ভীত সন্ত্রস্ত কেন হব আবারও আল্লাহ সুফি মোহাম্মদ মিজানুর রহমান সাহেবের বিরুদ্ধে যে কেস হয়েছে আমরা সেই কেসের তীব্র নিন্দা জানাচ্ছি এবং আপনারা অলরেডি জানতে পেরেছেন যে এটা নিয়ে মানব বন্ধন বা প্রতিবাদ সভা শান্তিপূর্ণ প্রতিবাদ সভা যেখানে যেখানে হবে আপনারা শরিক হবেন আমরা সংশ্লিষ্ট সকলের প্রতি অনুরোধ করছি আপনারা বিষয়টা কনসিডার করবেন এবং এই ধরনের অপবাদ থেকে এবং এই ধরনের কর্মকাণ্ড থেকে আমাদেরকে জাতিকে মুক্তি দান করবেন আমি সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান করছি ধৈর্য ধরার আহ্বান করছি এবং রাষ্ট্রীয় আইন মেনে সংবিধান অনুযায়ী আমরা সামনের দিকে যাব ইনশা আল্লাহ আর আল্লাহর দরবারে দোয়া রইল এই রাষ্ট্রের বিরুদ্ধে যারা যেভাবে যেখানে বসে ষড়যন্ত্র করছে আল্লাহ রবুল আলমিন যেন সকল ষড়যন্ত্র এই জাতির কাছে উন্মোচন করে দেয় আল্লাহ রব্বুল আলমিন যারা ষড়যন্ত্রকারী আল্লাহ যেন তাদেরকে হেদায়ত দান করেন নতুবা মাওলাই করিম যেন তাদেরকে ধ্বংস করেন যদি তাদের তো দিলে হেদায়ত না থাকে এবং বাংলাদেশের বিভিন্ন পৃথিবীর বিভিন্ন অঞ্চলে বসে এই রাষ্ট্রকে সুসংহত রাখার জন্য এই রাষ্ট্রকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যারা যেভাবে কন্ট্রিবিউট করছে কথা বলে কাজ করে সহযোগিতা করে রেমিটেন্স পাঠিয়ে আমরা সকলের প্রতি আন্তরিক মুবারকবাদ ধন্যবাদ এবং সশ্রদ্ধা সালাম জ্ঞাপন করছি আজকে এতটুকুনি ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আরেকটা ব্যাপার আমি আপনাদেরকে বলে দিই মাননীয় ধর্ম উপদেষ্টা আপনি ধর্ম উপদেষ্টা আপনি আমারও যেমন ধর্ম উপদেষ্টা আমি জামিয়ার ছাত্র হিসেবে আমাদের যে সমস্ত ভাইরা পটিয়া মাদ্রাসা এবং হাটাজারি মাদ্রাসায় পড়ে আপনি তাদেরও ধর্ম উপদেষ্টা আপনি সেটা মাথায় রাখবেন ঘটনা হয় আপনি ভুলে যান আপনি আপনার আমি পোস্ট পড়েছি আপনি কিছুদিন আগে সমাবেশকে ঘিরে অবশ্যই করেছেন আমি সেটা আমি বলছি না যে অসমীচীন যে অবশ্যই করবেন বড় সমাবেশ হচ্ছে রাষ্ট্রের সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য আপনি মাননীয় উপদেষ্টা হিসেবে বলেছেন সবাইকে সমাবেশে যারা আসবে তাদেরকে সহযোগিতা করার জন্য আমরা সেটাকে অ্যাপ্রিসিয়েট করি আপনার মুখ দিয়ে রোহিত হত্যা মামলা নিয়ে একটা কথা বের হলো না ছাব্বিশ এপ্রিলের অনুষ্ঠান নিয়ে আপনার ভিতরে আপনার মুখ দিয়ে একটা কথা বের হলো না কেন আপনি কেন এক দলের হয়ে গেলেন আপনি তো এক দলের হলে আপনার ওই চেয়ার ছেড়ে দেওয়া উচিত কারণ ওই চেয়ার তো রাষ্ট্রের আপনি রাষ্ট্রের চেয়ারে বসে আপনার পরিবার ভুক্ত যারা তাদেরকে আপনি ফ্যাসিলিটি দেবেন আপনার পরিবারের বাইরে যারা তাদেরকে আপনি সবকিছু থেকে বঞ্চিত করবেন তাইলে তো আপনার আমি বিনয়ের সাথে আপনি সম্মানী মানুষ আমি বিনয়ের সাথে বলবো আপনি চেয়ার ছেড়ে দেওয়া উচিত যদি চেয়ার ছেড়ে দিতে ইচ্ছে না করে তাহলে আপনার আর পূর্ববর্তী সময়ের মধ্যে ফারাক কি হলো পূর্ববর্তী সময়ের লোকগুলো এভাবে এভাবে জগদ্দল পাথরের মতো পরিবার তন্ত্রকে বজায় রাখতে গিয়ে ঘটনা একই ঘটনা ঘটেছে সুতরাং আমি আপনাকে বলবো যে আপনার এই কর্মকাণ্ডের জন্য আমার মনে হচ্ছে কেন যেন একটা সরি বলা উচিত আপনার আপনি চরম ভুল করেছেন যারা আপনাকে উপদেশ দেয় হয়তো তারা আপনাকে পারফেক্ট মেসেজটা পৌঁছাইতে পারে নাই বা আপনাকে মিসগাইড করেছে আরেকটা বিষয় হচ্ছে আমি বলতে কোরো দিদা নাই বাংলাদেশের সকল রাজনৈতিক দল গতকালকে রয়স হত্যা ছাত্র সমাবেশে যখন রয়স হত্যা মামলা প্রটেস্ট হচ্ছিল একটা ছেলেকে নিয়ে যাওয়া হচ্ছে টেনি হিসরে আরেকজন বলতে তাকে ছেড়ে না দিতে উনিও নাকি বাংলাদেশের একটা আমি কোনো রাজনৈতিক দলের নাম নিব না আমি শুধু প্রত্যেক রাজনৈতিক দলের যারা প্রথম সারি নেতৃত্ব আছেন তাদেরকে আপনারা বলছি বিনয়ের সাথে বলছি 26 এর জনসমাবেশ আপনারা দেখেছেন এটা আমাদের টোটাল উপস্থিতির মাত্র 50 50% হয়তো আপনারা জানতে পেরেছেন সো একটা বিশাল জনগোষ্ঠী তরিকতপন্থী তাসাউফপন্থী আপনারা যদি ভোটের রাজনীতিতে কিছু একটা করতে চান তাহলে যারা মাঠে নেমেছে তাদের সাথে সদব্যবহার করেন আমরা ভোটের রাজনীতিতে এগুলা সবকিছু মাথায় রাখব আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হামিয়ো নাসির হোক মালাই করিম আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন